এইভাবে আপনারাও গাছের সময় মতো পিঞ্চিং করবেন, দেখবেন গাছটা খুবই সুন্দর হয়ে বাড়বে। আর যখন ফুল ফুটবে তখন গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে, কারণ গাছ পিঞ্চিং করলে গাছ ঝোপালো হয়, আর যখন ফুল ফুটে তখন গাছ ভর্তি হয়ে ফুল ফুটে, দেখতে খুবই ভালো লাগে। তো এই দেখুন, এটা হলো আমার অলকানন্দা ফুলের গাছ, আর এই গাছটাকে আমি সময় মতো পিঞ্চিং করে দিয়েছিলাম। আর একটা পিঞ্চিং করার পর পাঁচটা ছটা করে ব্রাঞ্চ বেরিয়েছে আর খুবই সুন্দর হয়েছে। এই দেখুন, তো কয়েকদিন আগেই প্রায় পনেরো বিশ দিন আগে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম, আর দেখুন কি সুন্দর হয়ে অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। আপনারাও এইভাবে গাছ যখন ছোটো থাকে তখন পিঞ্চিং করবেন, আর গাছ যখন বড় হয়ে যায় তখন পিঞ্চিং করলে কিন্তু অতটাও সুন্দর হয় না গাছটা। আর এই দেখুন, এটা হলো সাদা জবার গাছ, আর গাছে দুটা কুড়িও আসছে। গাছটা অনেক ছোটো আছে, আর গাছটা অনেক ছোটো থাকতেই কিন্তু গাছে ফুল ফোটা শুরু হয়ে গেছে, পাঁচটা ছটা সাতটা করে ফুল ফুট ফুটছে। আর এই দেখুন, এটা আমি কয়েকদিন পাঁচ ছয় দিন হবে আগে পিঞ্চিং করে দিয়েছিলাম, আর একটা পিঞ্চিং করার পর দেখুন কতটা ব্রাঞ্চ বেরোচ্ছে, পাঁচটা ছটা করে ব্রাঞ্চ বেরোয় একটা পিঞ্চিং করার পর। তাই আপনারাও কিন্তু এইভাবে পিঞ্চিং করবেন। আর যে কোনো গাছই কিন্তু পিঞ্চিং করে দিলে খুবই সুন্দর হয়, ফল ফুল সবজি যে কোনো কিছুর গাছই পিঞ্চিং করা ভালো। আর আমি ছাদ বাগান করার আগে যখন বাগান করতাম তখন কিন্তু আমি জানতাম না পিঞ্চিং করতে হয়। এই দেখুন, এটা হলো সপরি গাছ, আর এই গাছটা আমি লাগিয়েছি, লাগানোর সময় কিন্তু ভিডিও আপলোড করেছিলাম। তো পিঞ্চিং করার পর দেখুন এটা থেকেও কিন্তু খুব সুন্দর হয়ে ব্রাঞ্চ বেরোচ্ছে। আর এটা হলো সূর্যমুখী ফুলের গাছ, তো আমি অনেকগুলো সূর্যমুখীর সিডস এখানে বসিয়েছিলাম, মাত্র তিনটা গাছ হয়েছে। আর এটাকেও কিন্তু আমি পিঞ্চিং করে দিচ্ছি। তো কয়েকদিন পর আমি এগুলোকে রিপোর্টিং করব, তো আগে থেকেই আমি এগুলোকে পিঞ্চিং করে দিচ্ছি যাতে গাছগুলো খুবই সুন্দর হয়। তো আগে আমার যেগুলো সূর্যমুখী ফুলের গাছ ছিল সেগুলোকে আমি পিঞ্চিং করিনি, তাই গাছগুলো বেশি সুন্দর হয়নি, একটি শুধুমাত্র একটি ডালই ছিল, আর তাই আমি এই গাছগুলোকে আগে থেকেই পিঞ্চিং করছি। আর এই দেখুন, এটা হলো শিউলি ফুলের গাছ। অনেক ইচ্ছে ছিল এই বছর দুর্গাপূজার সময় আমার গাছে শিউলি ফুল ফুটবে, কিন্তু তার হলো না, কারণ গাছটা লাগাতে লাগাতে অনেকটা লেট হয়ে গেছে, আর গাছটা এখনও ছোটো আছে, মনে হয় না এবছর শিউলি ফুল ফুটবে, কিন্তু আগামী বছর যদি গাছটা বেঁচে থাকে তাহলে নিশ্চয়ই শিউলি ফুল ফুটবে গাছে। আর এটা হলো কাঠগোলাপ, তো কাঠগোলাপ গাছে ফুটছে কিন্তু প্রত্যেক দিনই, কিন্তু আমার আর এই কাঠগোলাপের রিপোর্টিংটা করা হয়নি, এখনও করতে পারিনি, কারণ প্রত্যেক দিন বৃষ্টির জন্য কিন্তু ছাদ বাগানে কিচ্ছু করতে পারছি না। আর এটা হলো এই দেখুন শিম গাছ মনে হয়, তো এই গাছটা কিভাবে হয়েছে আমি জানি না, তো হঠাৎ করে এখান থেকে একটা গাছ হয়ে এমনিতেই এই গাছটা দেখুন এখানে অনেকটা বেড়ে গেছে, মনে হয় এটা শিম গাছ।
আর আপনারা কারা কারা শিম গাছ লাগিয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ছাদ বাগানে শিম গাছ কারা কারা লাগিয়েছেন তাও বলবেন। আর এই দেখুন সবগুলো গাছের গোড়ায় কিন্তু অনেকগুলো শাক হয়েছে, তো এটাও কিন্তু খুব ভালো শাক। আর আমার প্রত্যেকটি টব বা গ্রো ব্যাগের গোড়ার মধ্যে এইভাবে অনেকগুলো শাক হয়েছে আর আগাছাও আছে। তো বৃষ্টির জন্য কিন্তু খুব সুন্দর হয়ে শাকগুলো হচ্ছে। তো এই শাকগুলো সিডস বসাতে হয় না, এমনিতেই কিন্তু হয়ে যায় গাছ। আর এই দেখুন গাছে কিন্তু আমার এখনও ভেন্ডি আছে। তো আপনাদের কাদের কাদের বাগানে এখনও ভেন্ডি আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হলো লাউ গাছ। তো লাউ গাছটা কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তো এখন একটু গাছটা সুন্দর হয়েছে। যখন লাগিয়েছিলাম তখন অতটাও সুন্দর ছিল না, ছোট্ট একবারে একেবারে ছোট্ট ছিল গাছটা, তো এখন একটু বড় হয়েছে। আর এই দেখুন এটা হলো পেঁপে গাছ। এই পেঁপে গাছটা কয়েকদিন আগে রিপোর্টিং করেছি। আর আমার লঙ্কা গাছ আর বেগুন গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ, সবগুলো গাছ এই বাচ্চাটা খেয়ে যাচ্ছে, খেয়ে নিচ্ছে। এই দেখুন সবগুলো গাছ এই বাচ্চাটা খেয়ে নিচ্ছে, একটা গাছকেও রাখতে পারছি না। তো আগে শুধু ঘাস খেত, কিন্তু এখন যতগুলো লঙ্কা গাছ আছে সবগুলো খেয়ে নিচ্ছে আর সবগুলো লঙ্কার ডালও ভেঙে দিচ্ছে। তো এখন ভেবেছি যে এই লঙ্কা গাছগুলো খেয়ে নিক, আমি আবারও নতুন করে লঙ্কা গাছ লাগাবো, কারণ এই লঙ্কাগুলো অনেক দিন আগে লাগিয়েছি, এখন লঙ্কা বেশি ধরছে না, তাই ভাবলাম যে এগুলো খেয়ে নিক। আর এই চারাগুলো যখন বড় হয়ে যাবে তখন এই চারাগুলো লাগাবো আর এই গাছগুলো তুলে ফেলে দেবো, কারণ এগুলোতে লঙ্কা আর বেশি ধরছে না আর সবগুলো গাছই শেষ হয়ে যাচ্ছে। আর দেখুন আমার ছাদ বাগানে কিন্তু অনেকগুলো তুলসী গাছ হয়েছে, প্রচুর পরিমাণে তুলসী গাছ হয়েছে ছাদ বাগানে। আর এই দেখুন কয়েকদিন আগে কিন্তু এই গাছটা রিপোর্টিং করে আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। দেখুন সবগুলো পাতার নিচে থেকে কিন্তু ব্রাঞ্চ বেরোনো শুরু হয়ে গেছে। কয়েকদিন আগে আমার আগের ভিডিওতে আমি আপলোড করেছিলাম কিভাবে রিপোর্টিং করেছি, রিপোর্টিং করার পর পিঞ্চিং করেছি, খুবই সুন্দর হয়ে দেখুন ব্রাঞ্চ বেরিয়েছে। এইভাবে কিন্তু আপনারাও কিন্তু সবগুলো গাছে নিয়মিত পিঞ্চিং করবেন, দেখবেন গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আর এই দেখুন বেগুন গাছের অবস্থাও খারাপ, বেগুন গাছও কিন্তু আমি নতুন করে আবার লাগাবো। এই গাছগুলোতে বেগুনও বেশি ধরছে না, আর এই বেগুনগুলোর জাতও বেশি ভালো নয়, তাই আমি এই গাছগুলো তুলে ফেলে দেব আর নতুন করে আরও বেগুন গাছ লাগাবো। আর আমার এই জলপদ্ম গাছে কবে যে জলপদ্ম ফুল ধরবে তা বুঝতে পারছি না, মনে হয় না এই গাছগুলোতে ফুল ফুটবে। তো আপনারা কারা কারা পদ্ম ফুলের গাছ বাগানে লাগিয়েছেন আর কিভাবে কি করলে গাছে ফুল ফুটে আমাকে একটু বলবেন, অনেক উপকার হবে। আর এই দেখুন এটা হলো আম গাছ। আম গাছে কিন্তু খুব সুন্দর হয়ে পাতা দিয়েছে, খুবই সুন্দর লাগছে, লাল লাল পাতা। আর এটা কিন্তু পুরো ছাদের উপরে এসেছে। আর এই গাছে কিন্তু এখনও আম ধরেনি, তো আগামী বছর ধরবে, এই বছর আর ধরেনি। এই বছর কয়েকটি আমের মুকুল দিয়েছিল কিন্তু আম ধরেনি। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই থাক, আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আর আজকের আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy gardening!